আমরা রিডিং পড়তে গেলে এমন কিছু শব্দ পাই খুব সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত শব্দগুলোকে আমরা সংক্ষেপে পড়তে পারি না, কিন্তু এটার একটা পূর্ণরূপ রয়েছে। কি রয়েছে? পূর্ণরূপ রয়েছে। আমি আজকে আপনাদের সামনে এমন কিছু শব্দগুলো উপস্থাপন করছি, খুব গুরুত্বপূর্ণ ইংরেজি কিছু শব্দ যার পূর্ণরূপ। যেমন পিবিটি, তার মানে কি? এটা হচ্ছে প্রাইভেট। কি? পিবিটি, এটা সংক্ষেপে, প্রাইভেটকে সংক্ষেপে বলা হয় পিবিটি। পিবিটি সংক্ষেপে আবার পিবিটি, কিন্তু আমরা আসলে এটাকে পড়বো প্রাইভেট। কি পড়বো? জেআর থাকলে পড়বো জুনিয়র। কি পড়বো? এসআর থাকলে কি পড়বো? সিনিয়র। ডিআর, ডিআর দ্বারা কি বোঝায়? তো ডক্টরের সংক্ষিপ্ত রূপ ডিআর। আরডি, তো রুট, রুটের সংক্ষিপ্ত রূপ কি? তাহলে আমরা পড়বো কিভাবে? যখন এটা দেখবো তখন বলবো প্রাইভেট, যখন দেখবো জেআর তখন পড়বো জুনিয়র, যখন দেখবো এসআর পড়বো, যখন দেখবো ডিআর তখন কি পড়বো? ডক্টর। যখন ডিআর দেখবো তখন কি পড়বো? রুট। তদ্রূপ ভাবে PRUF আছে, কিন্তু আসলে আমরা পড়বো কি? প্রফেসর। তো PRUF এটা থাকলে আমরা কি পড়বো? প্রফেসর। MR থাকলে কি পড়বো? মিস্টার। MRS থাকলে কি পড়বো? মিস্ট্রেস। কি পড়বো? মিস্ট্রেস। ST থাকলে কি পড়বো? স্ট্রিট। স্ট্রিট চিনি? রাস্তা। স্ট্রিট মানে কি? রাস্তা। স্ট্রিট। স্ট্রিটের সংক্ষিপ্ত রূপ কি? ST। ETC, তার মানে কি? এটসেট্রা। কি পড়বো? Etcetera. PBT, JR, SR, DR, RD, PRUF, PRUF, MR, MR, MRS, ST, ETC, etcetera. কি? এই গুরুত্বপূর্ণ ইংরেজি সংক্ষিপ্ত আমরা যখন রিডিং পড়তে যাই, আমরা যখন রিডিং পড়তে যাই তখন এই সংক্ষিপ্ত রূপগুলো দেখি, তখন আমরা এর পূর্ণরূপ বলবো। কি বলবো? পড়তে গেলে যখন দেখবো PRUF তখন আমরা পড়বো প্রফেসর। কি পড়বো? যখন দেখবো ETC তখন আমরা বলবো এটসেট্রা। কি বলবো?
MRS থাকলে কি পড়বো? মিস্ট্রেস। MR থাকলে মিস্টার। মনে থাকবে? DR থাকলে? তাহলে অবশ্যই আমরা এই পড়ার সময় খুব খেয়াল করব যে কিছু সংক্ষিপ্ত রূপ আছে, এটার পূর্ণরূপ বলতে হবে, ঠিক আছে? কিছু শব্দের সংক্ষিপ্ত রূপ দেওয়া থাকে রিডিং পড়তে গেলে, তখন আমরা এটা কি পড়বো? পূর্ণরূপটা পড়বো। আমরা কি পারবো? Okay, thank you.